আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের বেগুন গাছে কীটনাশক স্প্রে করার নিয়ম, আমি বেগুন গাছের কীটনাশক স্প্রে করার নিয়ম বা পদ্ধতি আমি বলবো বন্ধুরা। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে বেগুন গাছের কীটনাশক কিভাবে স্প্রে করতে হবে। তো ভাই, আমাকে আপনারা বিশ্বাস করুন, আমি যে ভিডিওয় যে কথাবার্তা যে নিয়ম শৃঙ্খলাগুলো বলি এটা বাস্তব, এটা 100% গ্যারান্টি। ফসলে আপনার এই পদ্ধতি, এই অবলম্বনগুলো আপনাকে যদি না করেন, আপনার ফসল ভালো ফলাফল আসবে না বা ভালো রেজাল্টও আপনারা পাবেন না। তো অবশ্যই এই যে আমি যে নিয়মে যে ভিডিওগুলো ছাড়ি, এগুলো আপনারা কিছু আংশিক হলেও ফলো করবেন। আপনারা 5 বিঘা চাষ করলে 1 বিঘা ফলো করবেন, 4 বিঘা আপনারা যার মন তার সাথে ফলো করে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের ফসল যদি ভালো না হয় আমাকে কমেন্টে জানাবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে সার, কীটনাশক এগুলো আপনি যে কোম্পানিরই হোক, যার সাজেশনেই হোক বা যে নিয়মেই হোক আপনাকে ব্যবহার করাই লাগবে। এটা ব্যবহার না করে যে আপনি যে ফসল করবেন তা কোনোদিনও হবে না। তো বন্ধুরা, বেগুন গাছে কীটনাশক স্প্রে করা, আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নিয়ম শৃঙ্খলা বা বিভিন্ন জিনিস আমরা বেগুন গাছে স্প্রে করি। তো বেগুন গাছে আমরা কীটনাশকগুলো স্প্রে করব, পিজিআরগুলো স্প্রে করব কিভাবে? বন্ধুরা দেখেন, বেগুন গাছের মূলত এখন হলুদ পাতা ভাইরাস আক্রান্ত হচ্ছে, হলুদ পাতা ভাইরাস আক্রান্ত হচ্ছে। আর একটা বেগুন গাছ আপনার ফুলে যায়, মানে আপনার ফুটে যায়, এই যে রোগ। আর বেগুনের ডোগা ছিদ্র কাটছে, আর আপনার বেগুনের ফল শক্ত হচ্ছে, এগুলো হলো বিভিন্ন রকমের রোগ। তো বন্ধুরা, এইসব রোগের বিষয়ে বহু ভিডিও আমি দেয়া আছে, তারপরেও আমি নতুন করে যে কীটনাশক স্প্রে নিয়মের মধ্যেই কিন্তু আপনার বেগুনের সঠিক পদ্ধতি। তো বন্ধুরা, বেগুনের মূলত হলো আপনার পাতা হলুদ বা ভাইরাস, এ সকল রোগ হলেই যে আপনাকে স্প্রে করতে হবে, আর এগুলো যদি স্প্রে মানে না হলে যে স্প্রে করতে হবে তার কোনো মানে নাই। এখানে ভাই বুঝতে হবে, আপনাকে স্প্রের মাধ্যম দিয়ে গাছকে এবার আপনি নিয়ন্ত্রণ রাখতে হবে। এবার খুবই বেগুনের গাছের গ্রোথ বেশি থাকলে বেগুনের গাছ ফুলে যাবে, আবার বেগুনের গাছ যেটি আবার ভাইরাস হয়ে হলুদ আকৃতি ধারণ করবে। এবার গাছে আমরা যেরকম ফ্যান রেগুলেটর লাগাই, এরকম আপনাকে বেগুন গাছে রেগুলেটর সিস্টেমে আপনাকে গাছ তৈরি করতে হবে। আমরা জমিতে ইউরিয়া সার খুবই কম দিব, মাটিতে দানা জাতীয় সার ব্যবহার করব, আর স্প্রের মাধ্যম দিয়ে গাছে আপনার নিয়ন্ত্রণ করে রাখব। এবার রেগুলেটর বলতে গেলে আপনার বিভিন্ন কোম্পানির আছে, আমি সিনজেন্টা কোম্পানির দুইটি ওষুধ কারেন্টের মতন কার্যকলাপ পাবে বেগুন মরিচেও। তা আমি বেগুনের উপরে কথা বলছি। তে এই দুটো ওষুধ হলো আপনার স্কোর আর রিডোমিল গোল্ড। এই স্কোর 16 লিটার পানিতে দিব আমরা 10 মিলি, আর রিডোমিল গোল্ড দিব 16 লিটার পানিতে আমরা 50 গ্রাম, সেখানে 60 গ্রামও দিতে পারেন যদি গাছের হলুদ পাতা যদি একটু বেশি থাকে। এই দুটো ওষুধ আর সাথে আমরা পেগাসাস দিব। পেগাসাস 16 লিটার পানিতে 10 মিলি, এর বেশি কিন্তু আমরা দিব না। এই যে তিনটা ওষুধ একসাথে মিশায়া আমরা কুয়াশার মতন স্প্রে করব বেগুন গাছে। আমরা ঝপঝপি করে স্প্রে করে পাতা সহ পানিতে ভিজাইয়া দিব। এরকমভাবে স্প্রে করলে কিন্তু আপনার ভালো রেজাল্টও আসবে না, আবার আপনার আরও সমস্যা বেশি হতে পারে। আমরা মানে বেগুনের পাতা যেরকম আপনার কুয়াশা, মনে করেন মেশিনের লজেন টাইট দিয়ে কুয়াশার মতন করে ভিজিয়ে আমরা স্প্রে করব। দেখবেন 5 দিন পর পর এই নিয়মে আপনারা বেগুনে স্প্রে করবেন এই দুটো ওষুধ, এই তিনটা ওষুধ। আর ফল ও ডোগা ছিদ্রকারী পোকার জন্যে আপনারা এক ইনসিপিও ব্যবহার করবেন, আর মাঝে ইনসিপিও ব্যবহার বারবার করার থেকে এক আধবার প্রোক্লেম আর ভলিউম ফিলাক্সি এক আধবার করবেন। এই হলো আপনার ডোগা ছিদ্রকারী গেল। আর এই গাছের যে একটা রেগুলেটর, সেটা হলো আপনার, এটা মাথায় রাখবেন, রিডোমিল গোল্ড আর স্কোর, এই দুটো ছত্রাকনাশক। এটা আপনার ফসলের রোগ লাগলেও দিবেন, রোগ না লাগলেও দিবেন। বেগুন গাছে দিলে দেখবেন বেগুনের গাছের মাথা কালো মিশমিশি থাকবে, আর হলুদও হবে না, গাছ আপনার ফুটবেও না, যেগুলো ফুটিছে ফুটিছে, নতুন করে আর ফুটবে না। এই হলো নিয়ম। আর এই ওষুধের মাধ্যম দিয়ে দেখবেন যে সাদামাছি, বিভিন্ন রকমের যে শোষক চিড়মিড়ি পোকামাকড়, এগুলো কিন্তু আপনার অটোমেটিকলি গাছে বসলে সে আর শোষণও করতে পারবে না, এমনি হারা যাবে।
পোকা মরবে না, কিন্তু এইসব যে ছোট ধরনের যে পোকামাকড়গুলো আছে, এই স্কোরিডোমিলের ক্ষমতায় গাছে খুব ক্ষতি করতে পারবে না, বসবে, কিন্তু গাছের পাতা হবে হেভি সুন্দর মজবুত, গাছ হবে হেভি টনটনি, আর গাছে একটা ফল আর ফুল যতটাই আসবে ততটাই ফলে পরিণত হবে। আর বেগুন যদি কেউ সেখন নরম করতে চায়, খুব দ্রুত বড় করতে চায়, সেখন আপনারা যতবেল গাছের বেশি গ্রোথ থাকবে সেতবেল আমরা পিজিআর ব্যবহার করব না। করব কখন? যখন আমরা বেগুন ফল বড় করব বা বেগুনটা নরম করব বা গাছের ডোগা একটু জোর করব, সেখন আমরা প্রোটোজিম খালি স্প্রে করব। বন্ধুরা, তাহলে এই নিয়মে আপনারা বেগুনে স্প্রে করবেন, তাহলে কারেন্টের মতন কাজ করবে। 100% গ্যারান্টি দিলাম। এই নিয়মটা আপনারা অবশ্যই বেগুনে ফলো করবেন। আগেকার ভিডিওর নিয়মে করবেন, কিন্তু এখন যে নতুন নিয়ম, এই নিয়মটা অবশ্যই আপনারা বেগুনে এই পদ্ধতিটা অবলম্বন করবেন। দেখবেন যে বেগুনে বহু ফলন পাবেন, এমন ফলন পাবেন আপনারা যে জাতি বেগুন চাষ করেন না কেন, এটাই নিয়ম। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি ভিডিওটা রাখলাম। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।